নমস্কার বন্ধুরা, Trishan Entertain & Info থেকে আমি Kajal. আজকের ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমি আপনাদের একটা নতুন ইনফরমেশান দিতে চলেছি। হ্যাঁ, এবার থেকে সমস্ত ধরনের চাকরির পরীক্ষায় জেনারেল ক্যাটাগরি অর্থাৎ উচ্চ শ্রেণীর ছেলেমেয়েরাও ছাড় পাবেন। তো সেই নিয়েই আর সেন্ট্রাল গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছেন। তো সেই সিদ্ধান্তের কথাই আজকের ভিডিওয়ে দেখাবো। তো আমরা এখন একটা অনলাইন নিউজ পোর্টাল জি চব্বিশ ঘন্টার ওয়েব পোর্টালে আছি। তো এখানে দেখুন লেখা রয়েছে, উচ্চ শ্রেণীর জন্য সংরক্ষণের সিলমোহর মোদির মন্ত্রিসভার। তো উচ্চ শ্রেণী বলতে যে সমস্ত শ্রেণীগুলি উচ্চ শ্রেণী অর্থাৎ জেনারেল কাস্টের এসসি, এসটি এবং ওবিসি বাদ দিয়ে যে সমস্ত শ্রেণীগুলি রয়েছে সবই উচ্চ শ্রেণীর মধ্যে পড়ছে। তো তাদের জন্য চাকরির সংরক্ষণের যে ছাড়ের জন্য যে সিদ্ধান্ত হয়েছে সেই খবরটি এখানে পাবলিশড হয়েছে। তো আমি একটু স্ক্রল ডাউন করছি। লোকসভা নির্বাচনের আগে বড় চমক দিল কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার। এবার উচ্চ শ্রেণীর মানুষকে সংরক্ষণের আওতায় আনতে চলেছে তার সরকার। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়ে গিয়েছে। মোদী সরকারের সিদ্ধান্ত, উচ্চ শ্রেণীর জন্য দশ শতাংশ হারে সংরক্ষণ দেওয়া হবে। এই সংরক্ষণ পাবে উচ্চ শ্রেণীর মধ্যে আর্থিকভাবে যারা দুর্বল সেই অংশই। বার্ষিক রোজগার আট লক্ষ টাকার কম হলেই এই সংরক্ষণের আওতায় আসবেন উচ্চ শ্রেণীর মানুষ। তো এই নিয়ে এএনআই নিউজ একটা টুইটে তার টুইটও করেছেন, সেটা এখানে দেখতে পাচ্ছেন। Success ten percent reservation approved by Union Cabinet for upper caste, more details awaited. তো এরপর আরও কিছু শর্তাবলী রয়েছে এই সংরক্ষণের ব্যাপারে। পাশাপাশি যাদের পাঁচ হেক্টরের কম জমি রয়েছে তারাও এই সংরক্ষণের আওতায় আসবেন। এছাড়া আরও বেশ কিছু শর্ত রাখা হচ্ছে ওই সংরক্ষণে, যেগুলি হলো বাড়ি এক হাজার স্কোয়ার ফিটের বেশি হলে চলবে না, পুরসভা এলাকায় বাড়ি থাকলে তা একশো নয় গজ এলাকার চেয়ে কম হতে হবে, পুরো এলাকার বাইরে যারা থাকেন তাদের বাসস্থানের আয়তন দুশো নয় গজ এলাকার বেশি হওয়া যাবে না। তো এতদিন ধরে যে সমস্যাটা হচ্ছিল প্রায়ই সমস্ত অনেক ছেলেমেয়েরা যারা চাকরির পরীক্ষায় অ্যাপ্লাই করছিলেন তাদের অনেকের ক্ষেত্রেই এই সংরক্ষণটা আপনারা পাচ্ছিলেন না, যে যেখানে এসসি, এসটি বা ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা যে সংরক্ষণ বা যে ছাড়টা পাচ্ছিল, তো সেই সমস্ত চাকরির ক্ষেত্রে যারা জেনারেল ক্যাটাগরির ছেলে কিন্তু অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা ছিলেন তারা কিন্তু চাকরির ক্ষেত্রে কোনো রকম কোনো সংরক্ষণ বা কোনো ছাড় পাচ্ছিলেন না। তো সেই নিয়মে এবার ইতি টানতে চলেছেন কেন্দ্রীয় সরকার। সেই নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছেন যে এবার থেকে যারা জেনারেল ক্যাটাগরির ছেলেমেয়েরা রয়েছেন তারাও কিন্তু ছাড় পাবেন। তো সেই জন্য তাদের এই যে শর্তাবলীগুলি রয়েছে যে তাদের পারিবারিক আয় আট লক্ষ টাকার কম হতে হবে। তো অবশ্যই যে সমস্ত পরিবারের আয় আট লক্ষ টাকার বেশি তারা নিশ্চয়ই সংরক্ষণে তাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু এমনও অনেক গরিব ছেলেমেয়েরা আছেন আমাদের দেশে, অনেক দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা আছেন যাদের কিন্তু সংরক্ষণের খুবই প্রয়োজন। একটা সামান্য একটা ফর্ম ফিল আপ করতে গেলে যেখানে এসসি এসটি ছেলেমেয়েদের ফিসটা হয়তো একশো কি দুশো টাকা পুরোপুরি ফ্রিতেই বা বিনামূল্যেই তারা ফর্ম ফিল আপ করতে পারে, সেখানে একজন দরিদ্র পরিবারের ছেলে মেয়ে তারা কিন্তু ফর্ম ফিল আপের জন্য তাদেরকে গোটা টাকাটাই পে করতে হয়। তাদের একটাই দোষ, তারা জেনারেল কাস্টের ছেলে মেয়ে। তো সেই নিয়মই আবার বদল হতে চলেছে। এটা অবশ্যই প্রত্যেক জেনারেল ক্যাটাগরির ছেলে মেয়েদের জন্য সুখবর যে এবার থেকে আপনারাও কিন্তু সেই ছাড় পাবেন। তো এখানে সেই সমস্ত শর্তগুলো এখানে উল্লেখ করা রয়েছে, আমি সেগুলো বলে দিলাম। আর আরেকটা ব্যাপার, এই নিয়মটা চালু হওয়ার জন্য অবশ্যই আমাদের যে দেশের সংবিধান রয়েছে সেই সংবিধানের তো সেগুলি সেগুলির কিছু সংশোধন করা প্রয়োজন। তো এখানে দেখুন বলা রয়েছে, এই সিদ্ধান্ত বলবৎ করার জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন, বদলাতে হবে সংবিধানের পনেরো নম্বর ধারা। দ্রুত কাজ শেষ করা হবে বলে জানানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। তো আমাদের চাকরি সংক্রান্ত যে ছাড় দেওয়া হয়, তো সেই নিয়ে যে নিয়ম নীতি রয়েছে তা আমাদের সংবিধানের পনেরো নম্বর ধারায় রয়েছে। তো সেই পনেরো পনেরো নম্বর ধারার কিছু সংশোধন প্রয়োজন, তারপরেই এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। তো আগামীকালে যেহেতু শীতকালীন অধিবেশন শেষ হচ্ছে, তো হয় আগামীকালের মধ্যেই এই বিলটি পেশ করা হবে, নয়তো আগামী যে বাজেট অধিবেশন সেই বাজেট অধিবেশনে এই বিলটি পেশ করা হবে। তারপরেই এই বিলটি কার্যকর হয়ে গেলেই সমস্ত জেনারেল ছেলেমেয়েরা চাকরির পরীক্ষায় কিন্তু দশ পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ইনফরমেশনটি। তো ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন এবং সকলকে এটা শেয়ার করে জানিয়ে দেবেন যে জেনারেল ছেলেমেয়েদের জন্য এটা সত্যি একটা আনন্দের খবর। তো আজকের মতো এখানেই বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।